হ্যাঁ, আমি কাল আবার আপনার ছুটি রয়েছে রুটিনে, ঠিক আছে?
হুম।
পরশু দিন কিন্তু আপনার ড্রয়িং পরীক্ষা। হ্যাঁ, ওই ড্রয়িং দুটো আঁকতে দিয়েছি। হ্যাঁ, পিছনে আরও রয়েছে, ওগুলো পরদিন আঁকাবো। হ্যাঁ সোনা, আপনি আজকে এই দুটো রং সুন্দর করে ভরাট করুন, হয়ে গেলে আমাকে বলবেন, ঠিক আছে? নেন, রং ভরাটটা সুন্দর করে কমপ্লিট করুন। এবার দিন যেহেতু সোনার আঁকা পরীক্ষা রয়েছে, আর আঁকা পরীক্ষাটাই সোনার লাস্ট সেকেন্ড পরীক্ষা, তো আজ সন্ধ্যায় ওকে পড়তে বসিয়েছিলাম। তো প্রথমেই দুটো আঁকাতে রং ভরাট করতে দিয়েছিলাম, আরও অন্যান্য আঁকা ছিল, তো সবটা একসঙ্গে দিলে সোনার হাত ব্যথা করবে, তো সেজন্য দুটোই দিয়েছিলাম, আর সাথে কিছু হাতের লেখার কাজও রেখেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। দেখি, ওই তো দুটো রং খুব সুন্দর হয়েছে। এটা সম্পূর্ণ আপনি করেছেন, আর এই মাছটা আপনার আঁকতে কষ্ট হচ্ছিল বলে আমি এই ভিতরটা ভরাট করেছি নেভি ব্লু কালারটা, আর আপনি পিঙ্ক কালারটা দিয়ে রং ভরাট করে নিয়েছেন, তাই তো? তাহলে এবার দুটো আঁকা খুব সুন্দর হয়েছে, তাই তো সোনা? হুম, বাবু হয়ে বসুন। আচ্ছা, আপনার তো আর সব পরীক্ষা হয়ে গিয়েছে, আমি একটু ওই সহজ সহজ কিছু কাজ দিয়েছি, হ্যাঁ, খাতায় বার করুন তো খাতাটা।
এবিসিডি।
হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ দেখুন।
হুম। আমার এখানে ছেঁড়া কেন?
আপনি ওখান থেকে তো ছেড়ে নিয়েছিলেন পৃষ্ঠা, ওই জন্য ওখানে ছেড়ে গিয়েছে।
হ্যাঁ।
এখানে আমি বড় হাতের এ বি এ থেকে জেড পর্যন্ত দিয়েছি, আর ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত ইংরেজি সাবজেক্টের লেখা, ঠিক আছে?
হুম।
এটা লিখে নিন, তাই আর কাজ রয়েছে বলছি। হ্যাঁ, এটা হয়ে গেলে আমাকে বলবেন, ঠিক আছে? লিখুন সুন্দর করে। এখানে যেহেতু সোনার অন্যান্য সাবজেক্টের পরীক্ষাগুলো হয়ে গিয়েছে, তো বাকি ছিল শুধু ড্রয়িং। তো ভাবলাম যে খাতার কিছু কাজ লিখতে দেই, তো তার থেকে প্রথমে সোনাকে আমি ইংরেজি সাবজেক্টের এ থেকে জেড পর্যন্ত ছোট হাতের এবং বড় হাতের লিখতে দিয়েছিলাম লেখা, তো সেটাই প্রথমে ও বসে লিখছিল। ঠিক আছে, একটু পড়ে নিন তো,
A B C E F Apple ball
একটু মুখে আওয়াজ দিয়ে। A for, A for কি? B for, ঠিক করে পড়ুন।
বলে
সি ফর কি?
ক্যাট ডি বলে দি
তারপর এটা কি? তা ডি কি? ডি ফর কি?
ডল
ই ফর, হ্যাঁ, ই ফর কি হয়?
লাম এলিফ্যান্ট
এলিফ্যান্ট হয়, এগ হয়, তাই তো?
কি
এগ মানে ডিম, ভুলে গিয়েছেন? এফ ফর কি?
ফিশ মাছ গ্রেপস
ফিশ মানে? জি ফর কি? গ্রেপস মানে? গ্রেপস মানে কি? আঙুর ফল। তারপরে এইচ ফর কি?
is হ্যাট
হ্যাট মানে? এইচ ফর হ্যাট মানে কি?
হাট মানে কুড়ে ঘর আর হ্যাট মানে টুপি।
টুপি।
I for ইয়াক মানে I for কি?
yak.
ইঙ্ক।
ইঙ্ক।
ইঙ্ক মানে দোয়াতের কালি।
ইঙ্ক মানে দোয়াতের কালি।
জে ফর কি?
জ্যাকল।
জ্যাকল মানে
খ্যাকশিয়াল।
খ্যাকশিয়াল। কে ফর কি?
কাইট।
কাইট মানে এল ফর ল্যাম্প মানে আলো বা বাতি।
ঘুড়ি। ল্যাম্প। বাতি।
ও ফর
আউল।
এম কোথায়? I J K L M N, তারপরে ও হবে। ওটা মুছে এখানে আগে এম লিখুন। এল এর পরে এম এন লিখুন, বড় হাতের এম, তারপরে এন লিখুন পাশে। ছোট হাতের এন লিখতে বলেছি, লিখছেন বড় হাতের, এখানে ছোট হাতের করছেন কেন? বড় হাতের এন লিখুন, এবারে ও লিখুন। ওটা ওইটুকুনি কেন? তাহলে এল ফর ল্যাম্প মানে আলো বা বাতি। এম ফর কি?
মুন।
মুন মানে
M O N N moon মানে চাঁদ।
এন ফর
নেস্ট।
নেস্ট মানে পাখির বাসা।
পাখির বাসা।
ও ফর আউল মানে P for parrot মানে টিয়া পাখি।
আউল। পেঁচা। P for parrot মানে টিয়া পাখি।
Q for
for queen.
queen, Queen মানে রানী।
রানী।
আর ফর রোজ মানে এ- হ্যাঁ।
আর ফর মানে গোলাপ, গোলাপ।
এস ফর শিপ মানে টি ফর টাইগার মানে
শিপ। ভেড়া। টাইগার। বাঘ।
বাঘ। You for Umbrella মানে কি?
umbrella. ছাতা, ছাতা, ছাতা।
V for
van গাড়ি।
W for Watch মানে
watch. ঘড়ি।
X for
X ray.
X ray মানে রঞ্জন রশ্মি। ওয়াই ফর ইয়াক মানে চমড়ি গায়ে।
ইয়াক। চমড়ি গায়ে।
জেড ফর জেব্রা মানে জেব্রা।
জেব্রা। জেব্রা।
আচ্ছা, অন্য সাবজেক্টে কাজ দিয়েছি, বার করুন, ওই একই খাতাতেই রয়েছে। হ্যাঁ, আমি এখানে এই এ দেখুন, অঙ্ক সাবজেক্টের বাংলা সংখ্যার এক থেকে পঞ্চাশ পর্যন্ত টানা সংখ্যা লিখতে দিয়েছি। আপনার এক্ষুনি হয়ে যাবে, একদম রকেটের স্পিডে হয়ে যাবে, তাই তো? লিখুন, সুন্দর করে লিখবেন। আপনি সুন্দর করে লিখে নিন, হ্যাঁ, হয়ে গেলে আমাকে বলবেন। তারপরে এখানে সোনাকে অঙ্ক সাবজেক্টের বাংলা সংখ্যার এক থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যা টানা লিখতে দিয়েছিলাম, তো সেটা ও লিখতে চাইছিল না, তো এটা সেটা বলে একটু বুঝিয়ে নেওয়ার পরে ও আবার সেটা লিখতে শুরু করেছিল। তো ওটা লেখা হয়ে যাওয়ার পরে সেটা ওকে আমি একটু পড়িয়ে নিয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. Chandra, আঙুল দিন এখানে।
একে
দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ, দশে দিক, এক দশ এক এগারো, এক দশ দুই বারো, তারপর কত?
চারি বেদ, পঞ্চবান, ছয় ঋতু, সমুদ্র, আট অষ্টবসু, নয় নবগ্রহ, দশে দিক, দশ এক এগারো, দশ দুই বারো, দশ তিন তেরো, বলে দিন।
এক দশ চার চোদ্দো,
দশ চার চোদ্দ, এক দশ পাঁচ পনেরো,
এক দশ পাঁচ পনেরো, আঙুল দিন এখানে। এক দশ ছয় ষোলো, এক দশ সাত সতেরো, এক দশ আট আঠারো, এক দশ নয় উনিশ।
দশ ছয় ষোলো, এক দশ সাত সতেরো, আঠেরো, আঠারো, উনিশ,
সংখ্যা বলা যাচ্ছে না? দুই শূন্য কত হয়?
দশ শূন্য কুড়ি,
দু দশ এক একুশ।
দশ একুশ।
পেন্সিল কোথায়? ঠিক করুন আগে, একটা শূন্য মতো দেখাচ্ছে।
জানি নে, জানি।
জানি নে বলতে হয়? হ্যাঁ, কি বলতে হয়?
একুশ,
জানি নে বলতে হয়? জানি না। দু দশ এক কত হয়?
দু দশ এক
কত হয়? একুশ। দু দশ দুই কত বলুন?
একুশ, বাইশ,
এটা কত?
দু দশ
দু দশ কত? লেখা কি উপরের দিকে রয়েছে? দুইয়ের পিছনে কত? এটা সংখ্যাটা কত?
দু দশ তিন তেরো, তেইশ, দশ চব্বিশ, পঁচিশ,
তেইশ হয়, তেরো হয়? দু দশ চার চব্বিশ, দু দশ পাঁচ পঁচিশ, দু দশ ছয় কোথায়? দু দশ ছয় কোথায়? দু দশ ছয় ছাব্বিশ, দু দশ সাত সাতাশ, দু দশ আট, দু দশ নয়,
দু দশ ছয় ছাব্বিশ, দু দশ সাত সাতাশ, দু দশ আট আঠাশ, দু দশ নয় উনত্রিশ, তিন শূন্য তিরিশ, তিন দশ এক একত্রিশ, তিন দশ দুই বত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তিন দশ চার চৌত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, তিন দশ আট আটত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ, চার শূন্য চল্লিশ, চার দশ এক একচল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, চার দশ চার চুয়াল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, চার দশ ছয় ছেচল্লিশ, চার দশ সাত সাতচল্লিশ, চার দশ সাত ছেচল্লিশ, চার দশ আট আটচল্লিশ, চার দশ নয় উনপঞ্চাশ, পাঁচ শূন্য পঞ্চাশ।
তিন দশ উনচল্লিশ। হুম, এই যে, তাহলে আমাদের লেখা এবং পড়া কমপ্লিট হলো। আজকের মতো এটুকুই, ফিরে আসছি পরের ভ্লগে।